আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে যারা পড়াশোনা করতেছিলা, বিশেষ করে রেজাল্ট নিয়ে অনেক বেশি হতাশায়, এবছর রেজাল্ট আসলে কি হবে, রেজাল্ট কতটুকু থাকবে, কত পয়েন্ট নিবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নতুন সার্কুলারে এই বছর 6.5 হলেই তুমি টোটাল আবেদন করতে পারো B2-তে বিশেষ করে। তো এবং রেজাল্টের নাম্বারটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তুলে দেয়। এর চাইতে বড় সার্কুলার, বড় সুযোগ মনে হয় আমার কাছে আর আসে নাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আগে। তো আমরা স্পেশালি আজকে কথা বলবো B2 নিয়ে, যারা বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্ট তাদের জন্য। তো B2-তে নর্মালি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা শুরু হবে 8ই জানুয়ারি B2-র পরীক্ষা, এবং এটার আবেদন শুরু হবে তোমার 1লা ডিসেম্বর 2025, শেষ হবে 15 তারিখ। টাকা জমা দেওয়ার শেষ ডেট 17 তারিখ, এবং তুমি যদি কোনো ভুল ত্রুটি করো সেটা সংশোধনের টাইম হচ্ছে 21 তারিখ পর্যন্ত। তো এইখানে পয়েন্ট হচ্ছে তুমি যদি মাদ্রাসা থেকে পড়ো, বিশেষ করে B2টা এখানে ডিজাইন করা হয় নর্মালি যারা মাদ্রাসার স্টুডেন্ট তাদের জন্য, যেহেতু এখানে মাদ্রাসা বা অ্যারাবিক রিলেটেড অনেকগুলো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে যারা মাদ্রাসা থেকে আসে তাদের জন্য এই ইউনিটটা নর্মালি স্পেশালাইজড। সেক্ষেত্রে তুমি যদি মাদ্রাসার স্টুডেন্ট হও তোমার জন্য এটা অনেক বড় একটা সুযোগ। এই সুযোগটা হচ্ছে তুমি চাইলে কাজে লাগাইতে পারো। তোমার হচ্ছে আলিমে যদি তুমি 2.5 পাও, দাখিলে যদি তোমার 3 পয়েন্ট থাকে, তাহলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে B2-তে পরীক্ষা দিতে পারবা। এবং এই সুযোগটা এই বছরই দিছে, আমার মনে হয় না সামনের বছর আর রাখবে। তো যারা সেকেন্ড টাইম তাদের জন্য আরেকটু অসুবিধা হচ্ছে, তোমার হচ্ছে ভাইয়া 7 পয়েন্ট লাগবে, যেহেতু তুমি অলরেডি ভালো রেজাল্ট করে আসছো। এবং যারা বিজ্ঞানের তাদের জন্য একটু সেটা হচ্ছে 3 পয়েন্ট লাগবে আলিমে, এবং দাখিলে হচ্ছে 3.5 হলে তোমার টোটাল 7 পয়েন্ট তুমি পরীক্ষা দিতে পারবে। এবং সেকেন্ড টাইম হচ্ছে তাদের 7.5। তো এখানে তোমার হচ্ছে সিলেবাসটা আমরা যদি একটু দেখি, বাংলায় তোমার হচ্ছে 20, ইংরেজিতে 20, যেটা হচ্ছে বিতে বাংলায় 30, এখানে সেটা এই বছর কমানো হয়েছে, টোটাল 40। এবং বাকি যে 60 নাম্বার সেইটাতে হচ্ছে তুমি আরবি, ইসলামিক স্টাডিজ, বুদ্ধি, সাধারণ জ্ঞান, এই তিনটা থেকে তোমার হচ্ছে চারটা থেকে তোমার যে কোনো কি করতে হবে, দুইটা আনসার করতে হবে। সেইখানে নাম্বারটা হচ্ছে 30 করে, যেটা গত বছর 20 করেছিল। সেইটা এই বছর কমাইছে কেন আমি জানি না। তবে এই বছর তোমার যারা বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্ট তাদের আরবি এবং ইসলামিক স্টাডিজ, সাধারণ জ্ঞান। তবে তোমার সুবিধা হচ্ছে সাধারণ জ্ঞান যেহেতু তুমি বির জন্য এখানে 40 নাম্বারের জন্য তোমাকে পড়তে হবে, তুমি আরবি অথবা ইসলামিক স্টাডিজ দুইটা থেকে যে কোনো একটা পড়লেই তুমি হচ্ছে এই ইউনিটের কি হবা, স্টুডেন্ট হয়ে যেতে পারবা। তো এই হচ্ছে ওভারঅল বিষয়। এবং যারা সেকেন্ড টাইম তাদের জন্য এই বছরও 3 নাম্বার কাটা হবে, এটা হচ্ছে একটা দুঃখের খবর। তো ওভারঅল বিষয় হচ্ছে এই পর্যন্ত। আমরা এখানে যদি দেখি তিনটা সাবজেক্ট নর্মালি দেওয়া হবে। আরবি, ইসলামিক স্টাডিজটা হচ্ছে নর্মালি মাদ্রাসার স্টুডেন্টদের জন্য, পালিটা হচ্ছে অন্যান্য ধর্মের যারা আছে তাদের জন্য। তো এই হচ্ছে বিষয়। টোটাল 280টা সিটের এগেনস্টে তোমার হচ্ছে পরীক্ষা দিতে হবে এবং বিশেষ করে যারা মাদ্রাসার স্টুডেন্ট তাদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ।
আমরা হচ্ছে এর প্রশ্ন প্যাটার্নটা একটু দেখব। এখানে হচ্ছে আমরা যদি একটু দেখি যে অ্যারাবিক, বিশেষ করে যারা অ্যারাবিক অ্যান্সার করবেন তাদের জন্য হচ্ছে প্রশ্ন প্যাটার্নটা ছিল এরকম। সর্বশেষ যেই 15 এবং 16 বা 16-17 সেশনে এই ফরম্যাটে পরীক্ষাগুলো ছিল। এবং এখানে আমরা যদি একটু দেখি প্রশ্ন সহিহ বুখারীর যেই সহিহ বুখারী, তারপরে হচ্ছে নর্মালি অ্যারাবিক যেই যুগের বা অ্যারাবিক যে সময়টা ছিল বা ইসলামিক যে খেলাফত ছিল বা ইসলামিক যে স্কলাররা তাদের সম্পর্ক নিয়ে নর্মালি এই প্রশ্নগুলো করা হয়। এবং তো এই হচ্ছে অ্যারাবিকের কোশ্চেন প্যাটার্ন। এরপর হচ্ছে আমাদের ইসলামিক স্টাডিজের কোশ্চেন প্যাটার্নটা হচ্ছে একটু দেখব। সেইখানে হচ্ছে এটা হচ্ছে ইসলামিক স্টাডিজ। ইসলামিক স্টাডিজও অনেকাংশেই সেম, বিশেষ করে এখানে ইসলামিক বিষয়গুলো থেকে প্রশ্নটা করা হয় এবং ইসলামিক যেই শরিয়া বা ইসলামিক যেই সাহিত্যগুলো আছে সেইখান থেকে নর্মালি ইসলামিক স্টাডিজের প্রশ্নগুলো করা হয়। তো আমরা হচ্ছে যদি একটু দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ প্রথম সূরা কোনটি, বা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রথম কয়টি আয়াত নাজিল হয়, তারপর হচ্ছে কোন হাদিস বা সহিহ হাদিসের শর্ত কি, এই যে এই বিষয়গুলো, বিশেষ করে ইসলামিক যেই সাহিত্য আছে বা ইসলামিক যে বিভিন্ন প্রকাশনী আছে সেই বিষয়ের উপর থেকে নর্মালি প্রশ্নগুলো করা হয়। তো আমরা হচ্ছে অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজের যেই কোশ্চেন প্যাটার্ন সেটার হচ্ছে একটা কনসেপ্ট পাই যে হচ্ছে দুটি বিষয়ের উপরে দুই ধরনের কোশ্চেনটা হয় এবং ম্যাক্সিমাম কোশ্চেনগুলো হচ্ছে আমাদের ইসলামিক যে স্কলার বা ইসলামিক সভ্যতার যে সময়টাতে এবং সেইখানে যেই গ্রন্থগুলো ছিল বা সেইখানে যেই স্কলাররা ছিল তাদের যেই সাহিত্য বা তাদের যেই সাহিত্যকর্ম বা তাদের যে প্রকাশনা সেই বিষয়গুলো থেকে নর্মাল প্রশ্নগুলো হয়ে থাকে। তো ইসলামিক এবং অ্যারাবিকের, ইসলামিক স্টাডিজ এবং অ্যারাবিকের যে কোশ্চেন প্যাটার্ন সেটা হচ্ছে আমরা একটু দেখলাম।
তো এই পর্যন্তই। আমরা এর বাইরে বি, বি, ডি এবং এ, সি অন্যান্য ইউনিটের ডিটেলস নিয়ে আরও আলোচনা আছে, সেগুলো আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব এবং চাইলে তুমি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হইতে পারো। এখানে হচ্ছে আপডেট তথ্যগুলো দেওয়া থাকবে প্রসপেক্টাস সহ। এর বাইরে কিছু সাবজেক্টিভ কন্ডিশন থাকে, তুমি সেই কন্ডিশনগুলো চাইলে দেখতে পারবা। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।